আরে কি করছো বৌমা, তুমি মাছ নিচ্ছ কেন? আরে তোমার জন্য তো চিকেন তান্দুরি আছে। বৌমা, বড় বৌমা, আরে কই গেলে, তাড়াতাড়ি আসো। দেখো বৌমা, তোমার জন্য কত বড় চিকেন তান্দুরি করিয়ে এনেছি। নাও নাও, এই চিকেন তান্দুরিটা দিয়ে ভাত খাও। এখন থেকে প্রতিদিনই তুমি চিকেন তান্দুরি দিয়ে ভাত খাবে। খবরদার, মাছ কিংবা ডাল কোনো কিছু দিয়ে ভাত খাওয়া চলবে না, ঠিক আছে?
হ্যাঁ মা, আপনি ঠিক কথাই বলেছেন। এখন থেকে আমি প্রতিদিন চিকেন তান্দুরি দিয়ে ভাত খাবো, কারণ আমি তো বাইরে পরিশ্রম করে টাকা উপার্জন করি। আর আপনার বড় বৌমা কি করে বুঝবে পরিশ্রম করার কষ্ট কতটুকু? সে তো সারাদিন বাসায় বসে বাসার কর্ম করে।
ঠিকই বলেছো বৌমা। এই তুই এভাবে তাকিয়ে আছিস কেন? আর এখানে দাঁড়িয়ে আছিস কেন? যেতে পারছিস না এখান থেকে? আরে যেভাবে তাকিয়ে আছিস আমার ছোট বৌমার পেট খারাপ করবে তো। যা বলছি।
মা, আমি একটা জিনিস খেয়াল করেছি, এই বাসায় এত ভালো মন্দ রান্না করা হয়, পোলাও কোরমা, কিন্তু যে রান্না করে তাকে দেওয়া হয় না। কারণটা কি মা? তোমার বড় বউ কি এমন করেছে যে তাকে দাও না?
শোন, তোর বউ চাকরি করে না, ঘরের কাজকর্ম করে, আর ছোট বৌমা সারাদিন অফিস করে, অনেক কাজকর্ম করে, তার ভালো মন্দ খাওয়া উচিত। তোর বউর কথা ভাবার দরকার নেই।
মা, আমি চাকরির ইন্টারভিউ দিতে যাচ্ছি।
তুমি চাকরির ইন্টারভিউ দিতে যাচ্ছ? একবার আয়নাতে নিজের চেহারাটা দেখেছো?
মা, আমি চাকরি করব আমার যোগ্যতায়, আমার চেহারা দেখে কেউ আমাকে চাকরি দিবে না।
ভাবি, আমি বলি কি, এই খামোকা ইন্টারভিউ দিয়ে কোনো লাভ নেই, তোমাকে কেউ চাকরি দিবে না। কি জন্য চাকরি দিবে বলো? তোমার কোনো যোগ্যতা আছে? আর তাছাড়া আমার মনে হয় তুমি বাড়িতে যে রান্নাবান্নার কাজ করো না, এটাই তোমার জন্য ভালো। এর থেকে এটাই করো, এটাই ভালো হবে। শুধু শুধু যাওয়ার কোনো দরকার নেই। কি বলো মা?
মা, আমি চাকরি করব বললাম বলে আপনারা দুজন আমাকে এতগুলো কথা শুনিয়ে দিলেন। আর আপনার ছোট বউ চাকরি করে, এর জন্য আপনারা তার প্রশংসা করতে সবসময় পঞ্চমুখ থাকেন। মা, আমি কি এমন দোষ করেছি? সবসময় আপনারা দুজনে আমার সাথে এমন আচরণ কেন করেন বলেন তো? আর আমি যখন আজকে চাকরির ইন্টারভিউ দিতে যাচ্ছি, চাকরি করেই ছাড়বো। আর ওনারা আমাকে চাকরি দিতে বাধ্য, কারণ আমার যোগ্যতা এত বেশি, ওনারা আমাকে চাকরি দিবেই।
আরে যাও যাও, চাকরি পেয়ে এসে।